Supreme Court এ ফের ধাক্কা খেলেন জয়ললিতা। রাজীব গান্ধী বাকি 4 হত্যাকারীর মুক্তির নির্দেশেও স্থগিতাদেশ দিল Supreme Court. Rajiv গান্ধী হত্যাকাণ্ডে 7 দোষীকে মুক্তির সিদ্ধান্ত নেয় Tamil Nadu সরকার। সেই সিদ্ধান্তের বিরোধিতা জানিয়ে Supreme Court এ যায় কেন্দ্র। কেন্দ্রের আবেদনে সায় দিয়ে সান্থান মুরুগান এবং পেরারিভালনের মুক্তির সিদ্ধান্তে আগেই স্থগিতাদেশ দেয় আদালত। আজ বাকি 4 জনের মুক্তির আবেদনেও স্থগিতাদেশ দিল আদালত। পদ্ধতিগত ত্রুটির কারণ উল্লেখ করে Tamil Nadu সরকারের সিদ্ধান্তে এই স্থগিতাদেশ দিয়েছে Supreme Court. রাহুল গান্ধীকে সামনে পেয়ে তার গালে চুম্বন। ঘটনাটি ঘটেছে অসমের জোরহাটে। দেশজুড়ে বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে কথা বলছেন কংগ্রেসের সহ সভাপতি। গতকাল মহিলাদের সঙ্গে কথা বলার সময় এই ঘটনা ঘটে। ঘটনার আকস্মিকতায় হকচকিয়ে যান রাহুলও।
রাজ্যে রাজনৈতিক পালাবদলের ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছিল সিঙ্গুর নন্দীগ্রাম জমি আন্দোলন। অসমের জমি আন্দোলনের কথা মাথায় রেখে সেখানে তৃণমূলের রাজনৈতিক ভিত মজবুত করতে বুধবার গুয়াহাটির সমাবেশ থেকে সেই জমি ইস্যুকেই হাতিয়ার করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলন বন্ধে উত্তপ্ত অসম। কৃষক মুক্তি সংগ্রাম সমিতির ব্যানারে অখিল গগৈয়ের নেতৃত্বে অসমের বিভিন্ন প্রান্তে চলছে জমি আন্দোলন। দিন কয়েক আগে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন প্রণব বোড়ো নামে এক আন্দোলনকারী। এই পরিস্থিতিতে গুয়াহাটি সভা থেকে বুধবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি, তৃণমূল কেন্দ্রে গেলে জমি অধিগ্রহণ আইন পুরোপুরি বদলে দেবে। কংগ্রেস শাসিত রাজ্য অসমে গিয়ে কংগ্রেসকে আক্রমণের নিশানা করেন তৃণমূল নেত্রী, বাদ যাননি প্রধানমন্ত্রীও। কংগ্রেস ও বিজেপির গোপন আতাতেরও অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাজপেয়ীর প্রশংসা করলেও নাম না করে আক্রমণ করেন মোদীকে।
ভাবলেশহীন মুখ আর আগ্রাসী ব্যাটিং, গত 24 বছর তারই সাক্ষী ক্রিকেটের 22 গজ। বিদায়বেলায় ওয়াংখেড়ে দেখেছিল বুক ঠেলে বেরিয়ে আসা আবেগ সচিন তেন্ডুলকর। প্রাক্তন ক্রিকেটার হয়ে যাওয়ার পর এখন অনেক বেশি করে উপভোগ করা ব্যক্তিগত জীবন, আর সেই আবেগের কোলাজই ফের সচিনের গলায়। জীবন এখন বড় সুন্দর, ছেলে মেয়ের সঙ্গে সময় কাটানোর জন্য প্রচুর সময় পাই এখন। বাড়িতে মাত্র কয়েকবারই ছেলে মেয়েদের সঙ্গে খেলার সুযোগ পেয়েছি, বললেন সচিন। চেন্নাই স্কুল পড়ুয়াদের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে একথাই বলেন সচিন। ছোটদের হাতের লেখা সংক্রান্ত একটি অনুষ্ঠানে যোগ দিয়ে কথা বলেন তিনি। স্ত্রী অঞ্জলির হাতের লেখা অসাধারণ, বললেন সচিন। নিজের হাতের লেখা সম্পর্কে তিনি বলেন, যখন মোবাইল ছিল না তখন চিঠি ছিল যোগাযোগের অন্যতম মাধ্যম। প্রথমে বাবা মাকে চিঠি লিখতাম, তারপর অঞ্জলিকেও চিঠি লিখতাম। তবে ওকে চিঠি পাঠানোর আগে দুবার দেখে নিতাম লেখাটা ঠিক হয়েছে কিনা। হাতের লেখার সঙ্গে ব্যাটিংয়ের তুলনা টানতে গিয়ে সচিন বলেন, ব্যাটিংই হোক কি হাতের লেখা, একবার শিখে গেলে তা চিরদিনের মতো নিজের হয়ে যায়, কখনো তাকে ভোলা যায় না।